সাধারণ মিয়াদের বিশ বছর যাবৎ হাট কমিটি দখল করে রাখছে, এটা অন্যায়। তাকে সরিয়ে দেওয়া হবে, দোকানদাররা যাকে চাইবে সে আসবে। এবং না, সেই ক্ষেত্রে যদি শাহজাহান মিয়া আবার ভোট করে দিতে একশো বার তাকে সুযোগ দেওয়া হবে, কিন্তু কায়দা কানুন চালাকি করে কেউ কিছু করতে পারবে। এবং তার সে বিতাড়িত হলে তাকে গলা ধাক্কা দিয়ে পুষ্কুনিতে ফেলে দেওয়া তাও চলবে না। গতকাল একজন মানুষ কি করেছে সেইটাকে ধরে সামাজিক রাষ্ট্রিক শাস্তি দেওয়া যায় না। সে অপরাধ করে, অন্যায় করেছে, লোভের বশবর্তী হয়ে, এটা তো রাজনীতিতে করছে, এটা তো হাজার বছরের সমাজে করেছে। হোমো স্যাপিয়েন্সের এটাই চরিত্র বৈশিষ্ট্য। এক লক্ষ নব্বই হাজার বছর মানুষ শিকারী ছিল হোমো স্যাপিয়েন্সরা। মাত্র দশ হাজার বছর যাবৎ মানুষ কৃষি জীবন যাপন করে। এক লক্ষ নব্বই হাজার বছর শুধু প্রাণীর মাংস খেয়ে, মাছ আর ইয়ে ফলমূল খেয়ে মানুষ যাচ্ছে, কোনো রান্না বান্না ছিল না। তারপরে এই দশ বছরের নতুন, দশ হাজার বছরের নতুন, এটাই মানুষের চরিত্র। রক্ত রক্তকে ডাকে, হত্যা হত্যাকে ডাকে, প্রতিশোধ প্রতিশোধকে ডাকে। আমি লিয়াকত মিয়া, শাহজাহান মিয়া, কোন মিয়ার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। এবং আবার সিদ্দিকীকে বলবো, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, প্রেম নয়, ভালোবাসা। প্রেম স্বার্থান্ধ, প্রেম মানে কামের বিপরীত। প্রেম যেখানে কাম সেখানে মানে লোভ, কিন্তু ভালোবাসা প্রতিদান চায় না, প্রতিহিংসা করে না, লোভের বশবর্তী হয় না। আমি তোমাকে সুযোগ পেয়েছি যখন আমাদের চারজনের বসার কথা, লায়লা সিদ্দিকী, কাদের সিদ্দিকী, তুমি এবং আমি, তার আগে যখন সুযোগ পেয়েছি, কারণ এরাই হবে ভবিষ্যতে তোমার তুমি যদি ভবিষ্যৎ গড়তে চাও তাহলে বর্তমানকে আনন্দময় করো, মঙ্গলময় করো, ভালোবাসায় আপ্লুত করো, স্নেহ মমতার বন্ধনে আবদ্ধ করো। মানে শক্তি তুমি দুটো বিশ বছরের তরুণ আজাদ সিদ্দিকী আজকে কিন্তু তুমি নেই, বিশ বছরের লতিফ সিদ্দিকী আজকে কিন্তু নেই। শক্তি ক্ষয় হয় কিন্তু ভালোবাসা, প্রেম ক্ষয় হয় কিন্তু ভালোবাসার ক্ষয় হয়। লায়লা সিদ্দিকী আর আমার মধ্যে কোনোদিন প্রেম হয় নাই, হয়েছে ভালোবাসা। তাই আমাদের ঝগড়া মানে সংঘর্ষ তো লেগেই থাকে। উনি বুঝুন আর না বুঝুন, আমি বুঝি যে সংঘর্ষ মানেই সৃষ্টি, সংঘর্ষ মানেই প্রগতি, সংঘর্ষ মানেই অগ্রগতি, সংঘর্ষ মানেই উন্নতি। তাই সম্পর্ক সাংঘর্ষিক হোক কিন্তু সংঘাতময় যেন না। তোমরা অনেক শব্দ ব্যবহার করো, কিন্তু তোমরা জীবনে, তোমরা কেন শিক্ষকরাও অভিধান খুলে দেখেন এর অর্থ, এর উৎপত্তি, এর ব্যুৎপত্তি, এর ব্যঞ্জনা।
শেষে শেষ হওয়ার পরে মিষ্টি বিতরণ করলেন। তো দেখেন সবাই মিষ্টি পাচ্ছে। আউলিয়াবাদ বাজার আলাউদ্দিন সিদ্দিকী তো মিষ্টি বিতরণ। বিদায় অনুষ্ঠানের দিন তো আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব আসার পরে লাস্ট মুহূর্তে দোয়া মাহফিলের পরে তো মিষ্টি বিতরণ করলেন। তো আপনাদের দেখাচ্ছি।